এআই এর মাধ্যমে ওয়েবসাইট বানাবো, তারপর সেই ওয়েবসাইটকে গুগল ড্রাইভে আপলোড করে সেটাকে অ্যাজ এ ওয়েবসাইট হিসেবে পাবলিশ করব। Sounds cool, right? Let's get back to the tutorial. So Google ড্রাইভে কিভাবে, সবার প্রথমে আমাদের একটা HTML website লাগবে, খুবই ক্লিন লুকিং এবং খুবই পাতলা HTML website কীভাবে বানানো যায়। তো এর আগে আমি টিউটোরিয়ালে দেখেছি খুবই ইজিলি, খুবই সিম্পলি ওয়েবসাইট বানানো যায়, এবং ওয়েবসাইট না অনেক কিছু, অনেক সফটওয়্যার বানানো যায়। আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব সেই ভিডিওটার, what ever. So আমরা যদি একটু চেক করি, এটা হলো ওয়েবসিম। ওয়েবসিম লিখে গুগলে সার্চ দিলে ওয়েবসিম চলে আসবে, websim.ai। এইখানে যাওয়ার পর আমাকে লগ ইন করে নিতে হবে প্রথমেই। লগ ইনে ক্লিক করার পরে এই যে Google sign in with Google Drive click করলাম। একটা ইমেল আমি আগের থেকে লগ ইন করে রেখেছি গুগল ক্রোমে, এবার আমার অলরেডি লগ ইন করা আছে। তো এই যে ওয়েবসিমের ইন্টারফেস এরকম চলে আসবে লগ ইন করার পর। এরপর এইখানে সনেট 3.5 কোডিংয়ের জন্য এখন মোটামুটি বেস্ট একটা model, who knows in future কী হবে। তো আমি সনেট 3.5 অ্যানথ্রপিকের এটা রেখে আমি এটাকে যদি প্রম্পট দিয়ে দিই, তাহলে এই প্রম্পট ওয়াইজ সে আমাকে একটা ছোট্ট প্রম্পট, আমি জাস্ট সিম্পল দেখাচ্ছি, প্রম্পট অনেক ধরনের হতে পারে, অনেকভাবে হতে পারে। বাই the way, prompt সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যটজিপিটি প্রম্পট মাস্টারি আমার লেখা বাংলা ইবুক, যেটা লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। বাংলা ভাষায় যদি প্রম্পট জানতে চাও, শিখতে চাও, ইন্টারেস্টেড থাকো, এবং হাজারো মার্কেটিং রিলেটেড প্রম্পট আমি সেখানে দিয়ে রাখছি, চ্যটজিপিটি প্রম্পট মাস্টারি ভিডিওটা এখানে চেক দিতে পারো। ওখানে লিটারেলি ম্যাজিক দেখাইছি আমি, just check the video. So এই জাস্ট ছোট্ট এইটুকু প্রম্পট দেওয়াতে সে একটা আমাকে এরকম ওয়েবসাইট টাইপ বানাই দিল, ঠিক আছে। সো আমি যদি আরেকটু অ্যাডভান্সড প্রম্পট দিয়ে আমি এখানে হোমে ক্লিক করলাম, সে হোমে ব্যাক নিয়ে যাবে আমাকে। আমি এটা আগের থেকে একটা প্রম্পট রেডি করে রাখছি, আমি সেটাকে ডিরেক্টলি পেস্ট করে দিলাম। এইটা পেস্ট করে দেওয়ার পর সে একটু টাইম নেবে। By the way, ChatGPT prompt mastery যেটার কথা বলছিলাম, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। চলে আসছে আমার, এই যে শুরু হয়ে গেছে। সে আমার সম্বন্ধে একটা ওয়েবসাইট বানায় দিতেছে। সে এখানে এই যে ভিজিট junoverse অন ইউটিউব, আমি সেই প্রম্পটে উল্লেখ করে দিছি, আমার কন্ট্যাক্ট, ইমেল আইডি সব কিছু দিয়ে সে আনফর্চুনেটলি সে ছবিটা উল্টাপাল্টা করে দিছে, বাট ছবি দেওয়ারও ওয়ে আছে। সো এইরকম একটা ওয়েবসাইট কিন্তু সে দিয়ে দিছে, what ever, এরকম একটা সে আমাকে পেজ বানাই দিছে। এখানে এইটাতে কাজ করতেছে না, আমি যদি আবার হোমে চলে যাই, আবার নতুন একটা প্রম্পট দিই, সাপোজ জাস্ট এইটুকু লিখেই যদি একটা প্রম্পট দিই, ওয়েবসিম এক একবার এক এক রকম বানাবে, এটাই স্বাভাবিক।
এইবার আমাকে এরকম একটা ওয়েবসাইট আবার জেনারেট করতেছে। I am sorry, internet connection বাংলাদেশে এখন প্রচুর ঝামেলা চলতেছে। সো এরকম সে ওয়াইল্ড লাইফ নিয়ে আমি যে প্রম্পট দিয়ে দিছি সেই মোতাবেক একটা ওয়েবসাইট এরকম বানাই দিতেছে। তো এই যে পেছনে আমার এই যে জুনোভার্সের ইউটিউব চ্যানেল, ওই যে কোনায় লিঙ্ক, সব কিছু এইটার মধ্যে আমার ইমেল অ্যাড্রেস, আমি যা যা উল্লেখ করে দিছি সে সেই মোতাবেক এরকম প্রম্পট দিয়ে আমার বানাই দিতেছে। এইখান থেকে কিন্তু 3 ডটে দিয়ে ডাউনলোড করলে HTML file এই যে ডাউনলোড হয়ে যাবে। এটা এখন যে পরিস্থিতিতে আছে এটা এই অবস্থায় ওইখানে দেখাবে। তো এইরকম আবার প্রম্পট দিয়ে টেক্সট করে মডিফাই করে এখানে লিখে আবার মডিফাই করে এরকম করে করে আমি একটা অলরেডি আমার HTML file বানাইছি, যেটার ওয়েট এই যে দেখতে পাইতেছো 19 কিলোবাইট। প্রপার্টিসে যদি আমি যাই, এটা মাত্র 19 কিলোবাইট। এইবার এটা যদি আমি ওপেন করি, এইখানে দেখতে পারবে এই যে এই হলো আমার ওয়েবসাইট কমপ্লিটলি। আমি এটা এরকম এইগুলো বাই the way প্রত্যেকটা ছবি আমার নিজের তোলা, আর এখানে যে যতগুলো যা দেখতে পাইতেছো আমি সেগুলো সব কিছু লিঙ্ক করে আমার complete portfolio type, wild life photography, portrait photography, writing, AI technology and knowledge, services, testimonial. এটা এখনও কমপ্লিটলি সেই লেভেলের হয় নাই, বাট আমি জাস্ট শর্ট টাইমের মধ্যে যতটুকু দেখানোর জন্য। এবার অ্যাবাউট sayed johon সেকশন আছে, এখানে জুনোভার্সের চ্যানেলে আমি যদি সাবস্ক্রাইব নাও এখানে ক্লিক করি, জুনোভার্সে ডিরেক্টলি পেজে চলে যাবে, কমপ্লিটলি ইনক্লুডেড। এই যে এটা হলো কিন্তু ডাউনলোডেড HTML। তো সো what ever, আমার এটা এই হলো আমার HTML page. তো HTML page যদি তোমার রেডি থাকে, এরপর কি করবে, এইখানে চলে যাবে হলো নতুন একটা ট্যাবে। একটা নিউ ট্যাবে যাওয়ার পর আমি আমার অন্য একটা ক্রোমে যাই, নিউ ট্যাবে যাওয়ার পর গট it, directly চলে যাব গুগল ড্রাইভে। গুগল ড্রাইভে যাওয়ার পর নতুন একটা ফোল্ডার বানাবো, ক্রস my drive. যাওয়ার পর নিউ ফোল্ডার, এইখানে দিতে হবে যে নাম দিতে চাইতেছো কিংবা ইয়া দিতে চাইতেছো একটা ওয়েবসাইটের নাম ন্যাভিগেট করার জন্য। ন্যাভিগেট করার জন্য কি দেবো, suppose www.sayedjohonbd, whatever, যে এটা কোনো ম্যাটার করে না, এটা আসলে মেইন লিঙ্ক হবে না। এইখানে যাওয়ার পর এরপরে ভিতরে যাব, ভিতরে যাওয়ার পর এই যে HTML ফাইলটা আমি যেটার কথা বলছি, এই HTML ফাইলটা, এইটা আমি নাম চেঞ্জ করে দিব। নামটা চেঞ্জ করে এখানে দিয়ে দিব index.html। দেওয়ার পরে এই ফাইলটা এখানে আপলোড করে দিব। আর হোয়াইল it is uploading আবার মাই ড্রাইভে ব্যাক করে গিয়ে এই ফোল্ডারটাকে শেয়ার করে দিতে হবে। শেয়ার করার পরে এইখানে রেস্ট্রিক্টেডের জায়গায় anyone with the link দিয়ে লিঙ্কটা কপি, ক্লিপবোর্ডে কপি করে রাখলাম, দিয়ে ডান।
এরপর এটা শেয়ার হয়ে গেলে index.html আমার আপলোডও কমপ্লিট। এবার আমি নতুন একটা ট্যাবে চলে যাব। যাওয়ার পরে জাস্ট গুগল সার্চ দিয়ে বের করতে পারো dr.tw নাকি জানো, dr dot, R that means drive to Google আর কি, drive to web, drive to web. তো এই যে drv.tw এই ওয়েবসাইটটাতে আমি যদি চলে যাই, নতুন একটা ট্যাবে ওপেন করলাম, এইখানে হোস্ট অন গুগল ড্রাইভ, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে ইমেল আছে সেই ইমেল দিয়ে সাইন আপ করতে হবে, কন্টিনিউ, অ্যালাউ। এইটা কমপ্লিট হওয়ার পর আমাকে একটা লিঙ্ক দিয়ে দিবে। তো এই যে হলো আমার ওয়েবসাইটের লিঙ্ক। আমি যদি এই ওয়েবসাইটটাতে যাই, কন্ট্রোল কপি পেস্ট, আমি যদি এন্টার করে দিই, এই ওয়েবসাইটটাতে গেলে প্রথমবার এরকম ঝামেলা দিবে যে এখানে বলবে যে এখানে বলতেছে একটা অর্গানাইজেশনাল ইমেল লাগবে, মানে স্কুল, কোম্পানি কিংবা এই টাইপের জিমেল আর আউটলুকে হবে না, ঠিক আছে? নর্মালি আমরা যা ইমেল ইউজ করি। তো এটার একটা ট্রিক্স আছে, জাস্ট গুগলে যাও, সার্চ করো edu temp edu mail, edu mail লাগবে, .edu। তো আমি এর আগে রিসার্চ করার সময় একটা ওয়েবসাইট রেডি করে দেখে রাখছিলাম, নোটিস করে করে, মেবি এটাই, হ্যাঁ ডোমেন নেম, হ্যাঁ এইটাতে I am not robot দিয়ে দিলাম। আমাকে রোবট ধরতেছে কেন I don't know why. Okay, আর এইখানে গিয়ে omail.edu.pl, লাস্টে edu আছে, আমার এটাই লাগবে। তো এখানে একটা নাম দিয়ে দাও, সাপোজ কি নাম দিব, যে একটা র্যান্ডম নেম একটা দিলেই হলো। এবার এই যে একটা ইমেল, তোমার টেম্পোরারি ইমেল তুমি পেয়ে গেলা। এখান থেকে ইমেলটা কপি করে নাও, I think copy এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। এবার নিডস টু ভেরিফিকেশন, এখানে গিয়ে পেস্ট করে দাও, গেট ভেরিফিকেশন ইমেল, এখানে দিলে এ সেন্ডিং কোড দিবে, চেক your inbox. আবার ব্যাক চলে যায় এই ট্যাবে, ব্যাক যাওয়ার পরে এখানে একটা রিফ্রেশ ক্লিক করি, রিফ্রেশ, এই যে একটা কোড আসছে, এই কোডটা আমি নিয়ে যাই, copy, control C control V, validate, এইটা ব্যাস আপলোড কমপ্লিট। সি, এখন কেউ যে কেউ এই যে এই লিঙ্কটা যেটা আছে এই লিঙ্কটা কপি করে নিয়ে আমি যদি নতুন ইনকগনিটোতে ওপেন করি, এইখানে হ্যাঁ একটু সময় লাগবে প্রথমবার তো, এই যে আমার ওয়েবসাইট এটা কিন্তু ready, wild life, portrait, passion, services, skills, and you know what, websim.ai, এইটা দিয়ে আমি কমপ্লিটলি এটা বানাইছি। আমার একটু কোডিং করা লাগে নাই, কিচ্ছু করা লাগে নাই, ইউটিউব, কন্ট্রাক্ট, what ever সব কিছু শুধুমাত্র ওয়েবসিম দিয়ে। এইবার এই যে আমার লিঙ্ক, এটা কিন্তু আমার রেডি। আমি এটাকে অ্যাজ এ ব্যাকআপ হিসেবে রেখে যদি দিই টেক্সট ফাইল, কিছুক্ষণ পর দেখাবো এটাকে কিভাবে। আরও একটা ওয়ে আছে, সেটা হলো, আচ্ছা আরও একটা ওয়ে আছে, সেটা হলো টাইনি হোস্ট। টাইনি হোস্ট সেটা কি? আমি যদি টাইনি হোস্টে আমি গুগলে সার্চ দিই, নতুন আরেকটা ট্যাব খুললাম, টাইনি হোস্ট, টাইনি হোস্ট লিখে গুগলে সার্চ দিলে এই যে এই একটা ওয়েবসাইট, এইখান থেকেও সিম্পল যে কোনো প্রজেক্টকে চাইলে লিঙ্ক দিয়ে যদি লাইভ করতে চাও তাহলে এরকম লাইভ করতে পারবে। বাই the way Canva দিয়েও কিন্তু ওয়েবসাইট বানাতে পারবে, আমি এটার লিঙ্ক এখানে দিয়ে দিব কিংবা নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে ক্যানভা দিয়ে কীভাবে ওয়েবসাইট বানাবে, what ever. আমি ডেস্কটপের এই যে index.html এই ফাইলটা আপলোড করে দিচ্ছি। I think আমাকে এখানে সাইন আপ করতে বলবে, sign up with Google, and এখানে কিছু অপশন দিবে, জাস্ট আমি র্যান্ডম দিয়ে দিচ্ছি, ডাজন্ট ম্যাটার। এই যে আমাকে এইবার এই আর একটা সাইট দিয়ে দিছে, আমি কপি লিঙ্ক করি, কপি লিঙ্ক করে নিউ ট্যাবে যদি যাই পেস্ট করে দিই, blackmarlo.tiny.site, এই ওয়েবসাইটটাতে গেলেও কিন্তু আর একটা ওয়েব হোস্টে ফ্রি আমার লিঙ্ক, free hosting দিয়ে এরকম আমার একটা ওয়েবসাইট লাইভ। মানে ওয়েবসাইট বানানো কত ইজি বুঝতেছো এখন। সো এরকম আরেকটা ওয়েবসাইট আমার রেডি। এখন এই দুইটা লিঙ্কে আমার যেই ভিজিট করবে আমরা কিন্তু এরকম পেয়ে যাব, এই আমার এটা লাইভ হয়ে যাবে, সে আমার এরকম পোর্টফোলিও, আমার কন্ট্রাক্ট, what ever সব কিছু দেখতে পারবে। ইভেন junoverse সাবস্ক্রাইব নাও এখানে ক্লিক করলে আমার জুনোভার্সের যে মেইন চ্যানেল আছে সেই মেইন চ্যানেলকে রিডিরেক্ট করে দিবে। আমার যে অলরেডি যে এটা আছে সেটারে এই যে এই পেজ, এটার ওইটা আপলোড করা আছে, এটারে চাইলে আমি এডিট করতে পারি। কি এডিট করতে পারি? আমার যে ইউআরএল আছে, আচ্ছা এই পেজটা না, আমি চাইলে এখানে আবার নতুন একটা, সাপোজ আমি এটা আর একটা আপলোড যদি দেই, সেটা হলো ডেস্কটপ থেকে index.html এই ফাইলটা, আর এই যে লিঙ্ক নেম, আমি এর আগের বার লিঙ্ক নেম দিতে ভুলে গেছি, এটা যদি আমি দিয়ে দিই sayed johon photo, ঠিক আছে, নো রেস্ট্রিকশনস টু পাবলিক, একটাই index.html, R hide from searches publish Sayed Johon photo, upgrade to upload more content. আচ্ছা এর আগেরটা তাহলে রাখা যাবে না, এটা ডিলিট করে দিতে হবে, আমি ডিলিট করে দিলাম। Upload upload index.html Sayed Johon photo and then publish. একটু সময় নেবে। sayedjohonphoto.tiny.site এই লিঙ্কটাকে যদি এবার আমি যাই গিয়ে ওপেন করি, এই যে sayedjohonphoto.tiny.site এই ওয়েবসাইটের আন্ডারে, এই ইউআরএল এর আন্ডারে আমার ওয়েবসাইট কিন্তু রেডি। এখানে টাইনি হোস্টের একটা প্রবলেম, এই যে নিচের দিকে শেয়ার্ড হোস্ট, এখানে একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দিবে তাদের যেহেতু তাদের প্ল্যাটফর্মে ফ্রিতে ইউজ করতেছো, so that's the down side. Other than that এখানেও ফ্রি। এখন এই যে এই লিঙ্কটা, এই লিঙ্কটাতে গেলেও কিন্তু চাইলে সেই ওয়েবসাইটটাকে ডিরেক্ট অ্যাক্সেস করতে পারবা। এনিওয়ে, এইবার দেখাবো এইসব ওয়েবসাইটগুলোকে সবগুলোকে। এইটা তো খুবই বড় বড়, যদি আমি বলি বলা যায় খুবই বড় বড় ইউআরএল, আমরা যদি ছোট একটা ইউআরএল চাই, ফ্রি ডোমেন, ডোমেনের জন্য কি করতে পারি? সো ডোমেন আর আসলে ডিরেক্টলি .com .net এই টাইপের ডোমেনগুলো যদি নিতে যাও, এই টাইপের ডোমেনগুলো আসলেই এটা দিয়ে কিনতেই হবে, কারণ রেজিস্ট্রেশনের অনেক কাহিনী আছে, অনেক ব্যাপার আছে। এই টাইপের ডোমেন নিতে হবে, কিন্তু সাবডোমেন নিতে পারো। সাবডোমেন কিছু পজিটিভ সাইড আছে, কিছু নেগেটিভ সাইড আছে। তো এটা নিয়ে এখন ডিসকাস না করি, আমি জাস্ট দেখাই কীভাবে সাবডোমেন দিয়া এরকম বানাতে পারবে, মানে সাবডোমেন ইউজ করতে পারবে। একটা প্ল্যাটফর্ম আছে ফ্রি ডিএনএস। আমি এই ওয়েবসাইটে যে আমি ফ্রি ডিএনএস defraid.org এই ওয়েবসাইটে যাবা, যাওয়ার পরে এখানে অবশ্যই একটু লগ ইন করে নিতে হবে, sign up for free, membership level starter, first name আমি দিলাম junoverse, user ID, email ID, send verification, নতুন একটা ট্যাবে পেস্ট করে দিলাম, এন্টার, ভেরিফিকেশন কমপ্লিট। এখানে আমার লগ ইন হয়ে গেছে, কোথায় দেখাচ্ছে কি দেখাচ্ছে I have no idea, whatever. এরপরে চলে যাব আমি সাবডোমেন্সে। অনেক কিছু আছে এক্সপ্লোর করার মতো, এটা ইন্ডিভিজুয়াল টিউটোরিয়ালই ডিজার্ভ করে, বাট আমি এখানে জাস্ট ডিরেক্টলি দেখাচ্ছি। সাবডোমেনে যাওয়ার পরে এই যা আছে সেরকমই থাক, সাবডোমেইন এই যে এখানে ক্লিক করো, ক্লিক করার পরে ম্যানি মোর অ্যাভেলেবল এখানে ক্লিক করো, আর তারপরে শেয়ার ডোমেন রেজিস্ট্রি, এই যে এখানে হলো লিস্ট, এই যে .com তোমার যে ওয়েবসাইট হবে সামথিং ডট, এই যে যদি উপরেরটা এক্সাম্পল নিই mo.com, এরকম একটা সাবডোমেন পাবা। এই যে .uk.to 7540 দিন যাবত এটা এখানে লাইভ আছে, ফ্রি আছে। সো এই যে যত লিস্ট আছে সেই লিস্টের যা যা আছে সেগুলো সব কিছু তোমরা চাইলে ইউজ করতে পারবে। .k .view whatever it is, যেটা ইচ্ছা। এই যে দেখো 6000 দিন ধরে 2006 সালে এটা ফ্রি দিয়ে দিছে, এখন পর্যন্ত রেজিস্ট্রি লাইভ আছে, what ever. আমি ফর this example কী করব, আমি uk.to এটাই নিলাম, uk.to public domain, subdomain নিলাম আমি, সাবডোমেন আমি এটার কি দিলাম, আমি কি ওয়েবসাইট বানাচ্ছি, আমার একটা পোর্টফোলিও SJ portfolio. আচ্ছা এত বড় লাগবে না, SJP এটা দিয়েই দেখি আছে কিনা, এবং ডেস্টিনেশন এখানে দিয়ে দিব, এখানে লিঙ্ক ডিরেক্টলি লিঙ্ক আমার যে কোনো একটা ওয়েবসাইট, আমি গুগলেরটাই যদি কপি করে নিয়ে আসি, গুগলের এটা আমি কি দিছিলাম, এই যে এটা গুগলের হোস্ট করা আছে, এই ওয়েবসাইটটা গিয়ে এখানে পেস্ট করে দিলাম, দিয়ে ইনেবল সাবস্ক্রাইবার্স এখানে আমি সেভ, এইবার এই যে আমাকে লিঙ্ক দিয়ে দিচ্ছে sjp.uk.to, এটা দিয়ে <clears throat> বাদ দিয়ে জাস্ট ডিরেক্টলি আমি ওই লিঙ্কে রিডিরেক্ট করবে। সেটা যদি আমি বলি HGIJ আর SJPHOTO SJ photo, আর আমি কোক বাদ দিয়ে জাস্ট এটা দিয়ে সেভ করে দিলে sjphoto.uk.to এই লিঙ্কে আমি যদি যাই, নতুন একটা ট্যাবে যদি ওপেন করি, পেস্ট, একটু সময় নেয় এটা রেজিস্টার্ড হইতে, জাস্ট ওয়েট। আমরা আরও একটা অ্যানাদার ডোমেন ইয়া করি, অ্যাড করি mo.com suppose. এখানে রিডিরেক্টের লিঙ্ক আমি দিয়ে দিব এই ওয়েবসাইট, কপি দিয়ে দিলাম, পেস্ট, এটা হলো গুগলেরটা, এবং your name sayedjohon.mo.com, save, sayedjohon.mo.com। কিছুক্ষণ পর যদি আমি কি যাই ওই যে সাবডোমেইনে, আমি যদি আবার সাবডোমেইনে চলে যাই, সাবডোমেইন আমার রেজিস্ট্রেশন যে দুইটা কমপ্লিট হয়েছে, এই যে sayedjohon.mo.com আর sayedjohon.co.uk, এটা যদি আমি কপি করে নিই, কপি করে নতুন ট্যাবে যদি পেস্ট করি, ডিরেক্ট এই লিঙ্কে আমার ওয়েবসাইট কিন্তু চালু হয়ে যাবে। এরপরে পুরো এই ওয়েবসাইট যেরকম আমি যে HTML আমার যেমন দেখতে হয়েছিল সেম ওরকমভাবে সব কিছু আমার ওয়েবসাইট রেডি। এখানে সব কিছু প্রত্যেকটা জিনিসই কাজও করবে, কোনো প্যারা নাই। আবার সেমভাবে আরও যে আরেকটা সাবডোমেইন রেজিস্ট্রেশন করছিলাম, সেটা হলো mo.com, sayedjohon কি জানো .mo.com, এটাও যদি আমি নতুন একটা ট্যাবে পেস্ট করে দিই, এই যে এটা কমপ্লিট। বাই the way এগুলা সবই ফ্রি ডোমেন, এটা আর কি সাবডোমেন হিসেবে ইউজ করতেই পারো। সো এইভাবে কমপ্লিটলি চাইলে নিজের ইচ্ছা মতো গুগল ড্রাইভে আপলোড করে নিজের ওয়েবসাইট বানাতে পারো, প্লাস সেই ওয়েবসাইটকে এরকম ফ্রি URL নিতে পারো এবং তার সাথে আরও যদি যে ছোট লিঙ্ক করার জন্য সাবডোমেইন বানাতে পারো। সো এই যে আমার সবগুলো আমার এক একটা প্রত্যেকটা ওয়েবসাইটের URL। So এইভাবে খুবই ইজিলি খুবই শর্ট টাইমের মধ্যে AI এর মাধ্যমে কমপ্লিটলি নতুন তোমার নিজস্ব ওয়েবসাইট বানায় ফেলতে পারবা, প্লাস সেই ওয়েবসাইটটাকে লাইভও করে ফেলতে পারবা। এরকম অনেকগুলো মেথড আমি দেখাই দিলাম। So I encourage you to go out and ওয়েবসিমে যাও, গিয়ে ওইখানে নিজের একটা পোর্টফোলিও ওয়েবসাইট বানাও, সেটাকে গুগল ড্রাইভের মাধ্যমে কিংবা টাইনি হোস্টের মাধ্যমে যেভাবে যেভাবে দেখালাম, যত ইচ্ছা আছে মডিফাই করো, করে এটাকে আপলোড করো, নিজের একটা ওয়েবসাইট URL বানাও, বানানোর পরে সেটা প্রোফাইলে সোশ্যাল মিডিয়াতে লিঙ্ক করো। And so thank you for watching. I'll catch you in the next one. Peace.